আমাদের পৈরেন দেশে বিয়ে কমই হয়, কি জন্য ও দেশের লোক আমাদের এই দেশের মেয়েরাকে নিবে চায় না। হ্যাঁ, আর তারপরে স্কুল নাই, মাদ্রাসা নাই, মানে মসজিদ নাই, এসবের কারণে মনে করেন পৈরেন দেশে কাজ আমাদের চৈরি মানুষের সাথে করবে চায় না। মানে মূর্খ, আজকাল মূর্খ মানুষ চলেই না, আর সেই মূর্খ হইলে আমাদের এই চরের পর।
দেখুন কতটা অসহায় তারা। সামর্থ্য থাকলেও ভালো কোনো পরিবারের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক করতে পারেন না এই খাসের চরের মানুষ। চরটির অবস্থান পাবনা জেলার বেড়া উপজেলার আমিনপুর থানার ঢালাইচর ইউনিয়নের এক প্রত্যন্ত অঞ্চল। নদীর বুকে জেগে ওঠা এই চর যেন প্রকৃতির এক অপার সৃষ্টি। এখানকার ব্যস্ততা থেকে অনেক দূরের এক ভিন্ন জগৎ। চরটি যমুনা নদীর তীরবর্তী হওয়ায় এখানকার প্রতিটি ঘর, প্রতিটি মানুষ বহন করে আসছে এক অদম্য সাহসের পরিচয়। বর্ষার ভয়াল স্রোত আর শুষ্ক মৌসুমের রুক্ষতা, এই দুয়ের মাঝেই দাঁড়িয়ে তারা খুঁজে নেয় নিজেদের বেঁচে থাকার স্বপ্ন। চলুন আমাদের সাথে বেরিয়ে পড়ি এক অনবদ্য যাত্রায়, যেখানে আমরা দেখব এই অঞ্চল মানুষের জীবনযাপন ও সংস্কৃতি আর এর সৌন্দর্যের গল্প। বর্তমানে আমরা খাসের চরে অবস্থান করছি। আপনাদের দেখাই আসলে বর্ষার মৌসুমে এই খাসের চরের অবস্থান কেমন। এই দেখুন, চতুর্পাশেই কিন্তু শুধু পানি আর পানি। এক বাড়ির থেকে আরেক বাড়ি যেতে হলে কিন্তু এরকম নৌকা ব্যবহার করতে হয়। এই দেখুন, এখানেও কিন্তু অনেক নৌকা কিন্তু সব এখানে রেখে দিয়েছেন। পাশাপাশি আপনাদের দেখাবো, দেখুন ওই পাশে একটি সুন্দর মসজিদ রয়েছে। আর এই হলো খাসের চরের অবস্থান। আমরা একটু এই খাসের চরটা ঘুরে ঘুরে এখন একটু দেখব। তো আমরা নৌকার থেকে নেমে পড়ছি। আমরা বর্তমানে অবস্থান করছি খাসের চরে। আর আপনাদের দেখাই, এই দেখুন এখানে সব চাষিরা দাঁড়ায় আছে। চাষি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনাদের বাসা কোনটা?
এই
এই বাসাটা আপনাদেরই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই যে চারিদিকে পানি, এই পানিগুলো সাধারণত যমুনার পানি আসে না পদ্মার পানি আসে এখানে?
পদ্মা পানি।
পদ্মার পানি আসে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন এই চাষিরা তাদের উঠানের মাঝখানে নেট জালের ভিতরে টমেটোর চারা দিয়েছে। আসলে এখন চলছে বর্ষার মৌসুম, যদি এই বীজতলাটি মাঠের মধ্যে দিত তাহলে হয়তোবা হতো না, যার কারণে তারা বাড়ির উঠানেই এই কাজটি করছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। আসুন আমরা ওইদিকে একটু আপনাদের নিয়ে যাই। মোটামুটি এই খাসের চরে যে মানুষগুলো বসবাস করছে তারা কিন্তু কেউ স্থায়ী না। এখানে তারা যে বাড়ি করছে তারা বিভিন্ন চর থেকে উঠে এসে আপনাদের দেখায়। দেখুন, এই দেখুন সব পাটকাঠি দিয়ে সব বাড়িঘর তৈরি করছে। আর তারা যে আয় করেন, আয়ের উৎস আসে নদীতে মাছ ধরে। আর আপনাদের একটু দেখাই, এই দেখুন এখানে কিন্তু তারা নেট জাল ব্যবহার করে। এই দেখুন নেট জাল এখানে রেখে দিয়েছে। আর আমরা যে বাড়িটার ভিতরে এখন অবস্থান করছি, এই বাড়ির যে মানুষগুলো বসবাস করে তারা এই দেখুন এখানে সব রান্না বাড়া করেন। এই দেখুন, আর তারা সাধারণত বর্ষার সময় যেহেতু বাজারঘাট করতে পারেন না, এর কারণে বাড়ির আঙিনায় কিন্তু সবজি চাষ করছে তারা। এই দেখুন এখানে কিন্তু চাল কুমড়ো এবং ধন্দল তারা এখানে লাগিয়েছে। আর তাদের বাড়ির ভিতরে আমরা বেশ কয়টা গরু দেখতে পেয়েছি। এই দেখুন। কেমন আছেন চাচি?
তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ যেন রাখে।
আপনাদের এই চরটির নাম কি?
খারচর।
খারচর। আচ্ছা আচ্ছা। এই যে এখানে আপনারা যে অনেক মানুষ বসবাস করছেন, সাধারণত আপনারা কি এখানকার স্থানীয় না সব অন্যান্য চর থেকে উঠে আসছেন?
না রে বাজান, আমরা অন্য অন্য জায়গাতে আসছি, আমাদের কিছু নাই, এই আলুকদের চরে।
এর আগে কোন চরে ছিলেন আপনি? আলোকদিয়া চর থেকে আসছেন না?
জি,
কয় ঘর আছে এখানে আপনাদের এই খাসের চরে? এখানে
অনেক অনেক মানুষ হয়েছে আমাদের এই এইটুকুতে আড়াইশো, এদিকে এই পর্যন্ত আড়াইশোর বেশি আছে,
এই পাড়াতে কয়টা বা আড়াইশো আড়াইশো মানুষের বেশি বসবাস করছে এখানে না?
বেশি আছে বসবাস করছে।
আচ্ছা আচ্ছা। সাধারণত আয়ের উৎস আসে কোথা থেকে আপনাদের?
আর আছে জাগরে যে কামাই চলছে, দেখেন টমেটো লাগাইতেছে। আমাদের ক্ষেত খোলা কিছু নাই, আমরা এই সাধারণ এই যে গরু ছাগল যা আছে সব বাগি বর্গা পালি, কোনো রকম চলি।
ও ও আচ্ছা আচ্ছা। তো মোটামুটি কাকা কাকা যে আয় করে সে আয়ের উৎস আসে নদীতে মাছ ধরে, এই তো?
মাছ ধরে, মাছ ধরে ধরেও না, বসে থাকে বেশি মাছ ধরা যায় না, জায়গা জমি।
জায়গা জমি এই এই যে বাড়িটা যে বাড়িটা তৈরি করছেন,
এবার এটা তো শোন করা রাহা জায়গা আর কি, তাছাড়া আমাদের কিছু পরের জমি নিয়ে।
ও তার মানে পরের জমি নিয়ে রাখছেন।
হ্যাঁ,
বাৎসরিক কেমন দিতে হয়?
বছরে বিঘে চার হাজার তিন হাজার এটাই ভাবে।
কেমন দিতে হয় না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চাষিরা যে এখানে গবাদি পশু লালন পালন করেন, দিনের বেলায় দেখুন এই সাইডে কিন্তু তারা বেঁধে রাখেন, এখানেই ঘাস পানি খাওয়ান। আর রাত হইলে তারা কিন্তু এই ঘরটির ভিতরে তারা এখানে বেঁধে রাখেন। এই দেখুন, আসলে মাশাআল্লাহ ঘরটি কিন্তু বেশ সুন্দর, মশাই যেন না খায় যার কারণে তারা এই দেখুন নেট জাল ব্যবহার করে। আর তার যে জ্বালানি, সে জ্বালানিগুলো এখানেই রেখে দেন। তো আপনাদের একটা কথা বলে রাখি, চরে যে মানুষ বসবাস করেন আসলে তারা সুখের জন্য কিন্তু চরে বসবাস করেন না, তারা কিন্তু কষ্টের জন্যই চরে বসবাস করেন। কারণ তাদের কিন্তু জায়গা জমি যদি উপরে থাকতো তাহলে অবশ্যই তারা উপরের অংশে বসবাস করত। জায়গা জমি না থাকার কারণে কিন্তু এই চরে এসে উঁচু উঁচু জায়গা পেলে তারা এখানে বাৎসরিক টাকা দিয়ে এখানে ঘর বাড়ি তৈরি করে থাকেন। সাধারণত তাদের আয়ের যে উৎস আসে নদীতে মাছ ধরে আর গবাদি পশু লালন পালন করে, এইভাবেই চলে এই চরবাসীদের সংসার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
যে কাজ করছেন এটা কি কি জন্য করছেন এটা?
তা এই যে নৌকার মাছ ধরার নৌকার বইটা নাম।
ও বইটা বানাবেন না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যে এই চরে বাড়ি করছেন কোথা থেকে আসছেন আপনারা সব?
জন্মস্থান আপনার জাফরগঞ্জ বাজার, হাসিবালা থানা, জাফরগঞ্জ বাজার, মানিকগঞ্জের ভিতরে।
জাফরগঞ্জ, শিবালয় থানা, অর্থাৎ মানিকগঞ্জের ভিতরে। আচ্ছা আচ্ছা। আর এখানে আসছেন কতদিন আগে আসছেন?
বছর তিন বছর হয়েছে।
তিন বছর। তার মানে উপর থেকে আপনারা সরাসরি চরে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আয়ের উৎস আসে কেউ কোথা থেকে ভাই?
এখানে আপনি যে গবাদি পশু পালন করা যায়, এই মাছ টাছ ধরে আর কি, কোনো রকম যানবাহন চলে আর কি।
ও, এই মাছগুলো তো আপনার উপরে নিয়ে যান বিক্রি করতে, না এখানেই বিক্রি হয়ে যায় সব?
এই আচ্ছা ঘাট আছে।
ও, ওই ওকে আরিচা নিয়ে যান না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনাদের একটু দেখাই, দেখুন এখানে যে মানুষ বসবাস করে সাধারণত বাজারঘাটে তেমন একটা যেতে পারেন না, যার কারণে প্রতিটা বাড়িতেই কিন্তু এই সবজির চাষ করছেন তারা। এই দেখুন, আর তাদের গবাদি পশু এখানে কিন্তু রেখে দিয়েছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা ভাই, এই যে আপনাদের এই চরে দুধ বিক্রি হয় কয় টাকা কেজি?
তো তো আপনার এখন বর্তমান দাম আশি টাকা, সত্তর টাকা, নব্বই টাকা যায়।
এরকম মানে বিভিন্ন ক্যাটাগরিতে না?
হ্যাঁ, বিভিন্ন হাট করে প্রতিদিন বাজার যায় আর কি, আচ্ছা লোক যায়
ও, আপনার আপনাদের নিকটতম হাট কোন জায়গায় বসে?
আমাদের আর আর কি সুবিধা আর কি।
এখান থেকে আরিসাই নিকট হয় না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা কিন্তু বাড়ি বাড়ি গিয়েই আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসলে আমরা যেই বাড়ি যাচ্ছি না কেন সেই বাড়িতেই কিন্তু গবাদি পশু রয়েছে, আর তাদের বাড়ির যে আঙিনায় বা উঠান, এই উঠানের উপরে কিন্তু সব সবজি চাষ করছে। তো আমার কাছে খুব ভালো লাগলো বিষয়টা। আর এই দেখুন, এই বাড়িটা কিন্তু মোটামুটি একটু ফাঁকা অবস্থানে রয়েছে। হ্যাঁ, আর আপনাদের আরেকটি বিষয় দেখাই, দেখুন মিষ্টি কুমড়া কিন্তু ঝুলছে এই বানে। এই দেখুন, দেখুন কি সুন্দর সুন্দর সব মিষ্টি কুমড়া দেন এই পাশে আছে, এই দেখুন এই পাশে এখানে কত গবাদি পশু তারা এখানে রাখছে, এই দেখুন। আচ্ছা আপু, আপনারা যে দুর্গম চরে বসবাস করেন, এখান থেকে আপনাদের যে ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে এদের পড়াশোনা করানোর জন্য আপনারা কোথায় নিয়ে যান?
ওই যে ওই পাশে একটা স্কুল হয়েছে, ওই জায়গায় সবাই ভর্তি করছে, ওই জায়গায় নিয়ে যাবে এখন পানি শুকাইলে।
এই নতুন তৈরি করছে ওইটা না?
হ্যাঁ নতুন তো স্যার ম্যাডাম তো নাই, পড়ালেখা হবে কিভাবে?
আচ্ছা আচ্ছা, ওখানে স্যার নেই না?
না
সমাজে যারা বিত্তবান মানুষ আপনারা রয়েছেন তারা চাইলে অবশ্যই এই দুর্গম চরের মাঝে ছোট ছোট স্কুল প্রতিষ্ঠান করতে পারেন। কারণ এই আরিফার মতন কত বাচ্চা এই চরে ঘোরাঘুরি করছে, তারা কিন্তু স্কুলের বারান্দায় এখনও পৌঁছাতে পারেনি। আমি চাই আপনারা যারা সমাজের উচ্চতরে আছেন তারা অবশ্যই একটু খোঁজ খবর দেখভাল করে এই দুর্গম চরের মাঝে জায়গায় জায়গায় ছোট ছোট যদি একটি পড়াশোনা করার মক্তব তৈরি করে দিতেন, তাহলে হয়তো বা তাদের একটু সামনের যে ভবিষ্যৎ সেটা হয়তো বা একটু উজ্জ্বল হতো। তো আমি এই আশাটাই করবো আপনাদের কাছে। মা বোনদের চিকিৎসা কেন্দ্র তো এই সাইডে নেই না?
নাই, কোনো চিকিৎসাই নাই। ধরেন আমাদের গাঙ্গের উপর যাইতে হয়, তাছাড়া কোনো হয় না।
আপনাদের নিকটতম গাঙ্গের ওইপার কোন আরিচা?
হ্যাঁ আরিচা, আরিচা ধরেন উতুলি হাসপাতাল কি মানিকগঞ্জ নীতি নীতি কতজন মারা যায় ধরেন, এত বড় একটা গাং পাড়ি দিতে দিতে।
ও, তাহলে আপনাদের এই চিকিৎসা কেন্দ্র খুবই প্রয়োজন এখানে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এই আপুদের সঙ্গে কথা বলে আমরা বাড়ি বাড়ির ভিতর দিয়ে ওই পাশে আপনাদের নিয়ে যাচ্ছি। আসলে চর ঘুরতে আসলে কিন্তু এইভাবে বাড়ি বাড়ি হয়েই যাওয়া লাগে। আপনাদের দেখায়, এই দেখুন এখানে কিন্তু কাকা কাজ করতেছে। কাকা এগুলা কি করবেন?
এগুলা দিয়ে বানামো, এটা চিনবেন না, জুতি বানামো, ওই যে ঝুলিনে রয়েছে ওই রকম।
আচ্ছা আচ্ছা, ওইটা দিয়ে কি মাছ মারবেন না?
ওটা দিয়ে বড় মাছ মারবো।
বড় মাছ ধরার একটা ইয়ে, মানে কি যেন বলে,
এটার নাম হলে জুতি।
জুতি। আপনাদের একটু দেখাই, আসলে এগুলো আমরা ফলা বলি, এখানে কিন্তু জুতি বলে। এই দেখুন টেটা, এগুলা কিন্তু দিয়ে বড় বড় মাছ ধরে। এই দেখুন, এগুলো সাধারণত এক ধরনের টেটা। তো যাক, আমরা দেখাই, আমরা যতগুলো বাড়িতে গেছি প্রতিটা বাড়ির উঠানে কিন্তু সুন্দর সুন্দর এইভাবে কিন্তু সবজি তারা এখানে লাগিয়েছে। তো আমরা এই বাড়িটার ভিতরে এসে কুমড়ো দেখতে পেয়েছি অনেকগুলা। এই দেখুন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালোই রাখছে।
তো এই দুর্গম চরে আপনারা বসবাস করছেন, আপনাদের ভয় লাগে না?
ভয় তো লাগে, আমরা তো খুবই অসহায় অবস্থায় আছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কতদিন বসবাস করছেন আপনারা?
এখানে ধরেন আমরা বসবাস করতেছি আছে তো মোটামুটি বছর তিনেক হইলো আর কি।
তিন বছর। এর আগে কোন চর থেকে আসছেন?
ওই পারে ছিলাম, ওইটা বৈষ্ণবীর চর।
ওই নাম কি? বৈষ্ণবীর চর, আলোক দিয়ার পাশে নাকি ওইটা?
হ্যাঁ, ওটা নদী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নদীতে ভাঙিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমরা অস্থায়ী অবস্থায় আমরা এই জায়গায় এসে আশ্রয় নিছি আর কি।
আচ্ছা কাকা একটু বলেন তো যে এই যে আপনারা যে এখানে বসবাস করেন, আপনাদের যদি কেউ মারা যায় সেই ক্ষেত্রে আপনারা লাশ কোথায় নিয়ে যান?
আর এসে নিয়ে যাই আমরা।
আপনাদের এই চরে কি কোনো মানে ঈদগাহ বা গোরস্থান এরকম কিছু নাই?
না, সেরকম কিছু নাই আমাদের এই জায়গায়,
না, এ তো এরকম কোনো ব্যবস্থা আমার দেশে নেই।
ব্যবস্থা নাই।
ব্যবস্থা নাই।
আর অসুস্থ হলে আপনারা সেই ক্ষেত্রে সব কোথায় যান?
অসুস্থ হলেও ধরেন হয়তো ওই অন্য জায়গায় নিয়ে যায়, বা বাইরে নিয়ে যাইতে হয়, নৌকা টোকায়।
আচ্ছা কাকা আপনি বলেন তো, এই আমি একটু জানলাম যে আপনাদের এই চরে নাকি ছেলে মেয়েদের ভালো ঘরে বিয়ে দিতে পারেন না, এর মানে এই বিষয়টা কি একটু বলেন তো?
এ বিষয় হলো বাবা, এই জায়গা কোনো রাস্তাঘাটের কোনো সংযোগ নাই, শিক্ষা প্রতিষ্ঠান নাই, মসজিদ মাদ্রাসা নাই, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই বিধায় এখানে বাইরের কেউ কোনো সম্বন্ধ আসতে চায় না। আসতে চায় না মানে এদের এমনই দুর্ভাগ্য বা পুরা কপাল, এদের নসিবটাই খারাপ। এদের এখানে বাইরের কোনো ব্যক্তি আত্মীয়তা করে না, এদের মধ্যেই এদের চলতে হয়, আর এদের মতো করে এদের চলতে চায়। এ দেখেন এই যে বাচ্চারা আশেপাশে দাঁড়ায় আছে অনেক, এরা এরা এইভাবেই মানুষ হয়। এরা কোনো শিক্ষা নাই, কোনো কোনো রকম কোনো বিবেক বুদ্ধি এসব কিছুই নাই। এদের এলাকার ভাব ভাব চলাফেরা চালচলন শিখেই এরা মানুষ হচ্ছে, এরা কোনো শিক্ষা পাচ্ছে না।
আচ্ছা তাহলে কাকা, এই কাকা যে কথা বললে কাকার সাথে কি আপনি একমত?
হ্যাঁ, একবার।
তার মানে বিষয়টা হচ্ছে যে আপনাদের এই চরে যে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান বা চিকিৎসা খাত কোনোটাই না থাকার কারণে উপরের অংশ থেকে কেউ এখানে আপনাদের এখানে আত্মহত্যা করতে চায় না।
না, কেউ আসে না, আসার কোনো ই নাই, আমাদের কাছে কোনো হেল্প করার মানুষ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
একটা বিপদে হলেও কেউ কোথাও আশ্রয় নিতে গেলে তারা তারা ওই তাদের প্রয়োজনে আসে।
দেখে না।
এরা ভোটার আছে এলাকায়, তাদের প্রয়োজনে আসে, কিন্তু তাদের প্রয়োজন ফুরায় গেলে এরা এমনই হতদরিদ্র বা হতভাগা, এদের এমনই নসিব যে এরা তাদের কাছে গেলে এদের কোনো কথাই হেরা নেয় না।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবে না।
আচ্ছা, ভালো।
চরের মাঝে যে মানুষগুলো বসবাস করছে তারা কতটা অসহায় জানেন?
এখানে যদি একটি মেয়ের বিয়ে দিতে হয় ভালো ঘরে, তাও দিতে পারে না, কারণ এই চরের মাঝে নেই স্কুল, নেই মাদ্রাসা, নেই চিকিৎসা খাত, নানান সমস্যা, যাতায়াতের সমস্যা, বর্ষাকাল আসলে বাড়ির চতুর্পাশে পানিতে টইটুম্বুর হয়ে যায়, সব দিক দিয়ে সমস্যা, যার কারণে উপরের অংশের মানুষ এখানে ঠিকভাবে আত্মীয়তাটাও করতে আসেন না, এতটাই অসহায় এইখানকার মানুষ। তো আমরা বাড়ি বাড়ি হয়ে কিন্তু এদিক দিয়ে আপনাদের নিয়ে যাচ্ছি। এই দেখুন, এই পাশে কিন্তু পদ্মা নদীর পানি, এই দেখুন কি অবস্থা। আর এই চরটির মাঝে এখানে কিন্তু একটি দোকান দেখতে পেয়েছি। তো মাশাআল্লাহ আমরা দোকানটির নিকটে চলে আসছি। এই দেখুন, এখানে কিন্তু অনেক মানুষ সময় কাটাচ্ছেন। তো যাক, আমার কাছে ভালো লাগলো বিষয়টা যে এই খাসের চরে এসে এখানে একটি দোকান দেখতে পেয়েছি। আচ্ছা কাকা, এই যে আপনি দোকান দিয়েছেন, তো মোটামুটি ব্যবসা কেমন হচ্ছে?
টুকটাক।
এই চরের ভিতরে একটাই দোকান না?
বাইরে কেউ আসে না, বাইরে কেউ আসে না, এখানকার এখানকার লোকজনই।
বাইরের কেউ আসে না, এই এখানে এনকর জন্য মানে ঠেক কাম চালানোর জন্য টুকিটাকি চলে।
ও, তো এই দোকানে মাল সামানগুলো আপনারা ক্রয় করতে কি আরিচায় যান না এদিকে পাবনায় যান?
আরিসে যাই বা কাজের হাট যাই, যে সময় যে জায়গায় নৌকা পাই ওই সময় জায়গার।
ও আচ্ছা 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 কাকা, আমি বিষয়টা একটু জানতে পারলাম যে আপনাদের এই চর থেকে নাকি ছেলে মেয়েদের ভালো ঘরে বিয়ে হয় না, এই বিষয়টা নিয়ে আপনি একটু কথা বলেন তো।
আমাদের পৈরেন দেশে বিয়ে কমই হয়, কি জন্য ও দেশের লোক আমাদের এই দেশের মেয়েরাকে নিবে চায় না। হ্যাঁ, আর তারপরে স্কুল নাই, মাদ্রাসা নাই, মানে মসজিদ নাই, এসবের কারণে মনে করেন পৈরেন দেশে কাজ আমাদের চৈরি মানুষের সাথে করতে চায় না। মানে মূর্খ, আজকাল মূর্খ মানুষ চলেই না, আর সেই মূর্খ হইলে আমাদের এই চলে।
তো আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো চরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।